হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক ত্বকের যত্নে বরফের ব্যবহার। সুন্দর ও সতেজ ত্বক তো সবাই চায়, কিন্তু সারাদিনের ব্যস্ততার ফাঁকে ত্বকের যত্নের জন্য খুব বেশি সময় বের করে নেওয়া যায় না। তাই রূপ সচেতনরা ঝটপট ত্বকের যত্ন নেওয়ার সহজ উপায়গুলো খুঁজে নেন। আর নিমিষে ত্বকের যত্নের জন্য খুব সহজলভ্য একটি উপাদান হলো বরফ। ত্বককে সহজেই সতেজ করে তুলতে, দাগ কমাতে, বয়সের ছাপ এড়াতে এবং ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে বরফের জুড়ি নেই। বরফ এমনই একটি সহজলভ্য ও কার্যকারী উপাদান যা আমাদের ত্বকের যত্নে অনেক ভালো কাজ করে। আসুন তাহলে ত্বকের যত্নে বরফের ব্যবহার সম্পর্কে আজকে আমরা জেনে নিই। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করে। নাম্বার 1, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে বরফ বেশ কাজে আসে। আর এজন্য শসা অথবা স্ট্রবেরি যে কোনো একটি উপাদান নিয়ে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিন। এরপর এটিকে ডিপ ফ্রিজে রেখে বরফ করে নিন। সপ্তাহে একদিন এই বরফ মুখে ঘষুন। এটি স্ক্রাবারের মতো কাজ করবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। নাম্বার 2, চোখের ফোলাভাব কমাতে। ঘুম কম হলে বা বেশি হলে আমাদের অনেকেরই চোখের নিচ ফুলে যায়, এতে বেশ ক্লান্ত দেখায়। আর বরফ এই সমস্যাটি দূর করতে সাহায্য করে। এক টুকরো বরফ পরিষ্কার পাতলা কাপড়ে পেঁচিয়ে চোখের নিচে ফোলা জায়গায় ধরে থাকুন, এতে ফোলাভাব কমবে এবং আপনার রাতের ক্লান্তিও দূর হবে। যদি খুব বেশি ফোলাভাব হয় তবে চিনি ছাড়া গ্রিন টি তৈরি করে তা বরফ করে চোখের নিচে ধরে রাখতে পারেন, এতে ভালো ফল পাবেন। নাম্বার 3, মেকআপের জন্য ত্বক তৈরি করে নিতে। মেকআপ করার সময় অনেকেই একটি সমস্যার সম্মুখীন হন, তা হলো মুখের মেকআপ বসা নিয়ে। অনেকেরই মেকআপ ঠিক মতো বসতে চায় না, ভাসা ভাসা হয়ে থাকে। এতে মেকআপ করার কারণে মুখ আরো অমসৃণ দেখায়। এই সমস্যার সমাধান করতে পারে বরফ। মেকআপ শুরু করার আগে দু টুকরো বরফ মুখে ঘষে নিন। এরপর মেকআপ করলে ত্বকে তা ভালোভাবে বসবে এবং দেখতে সতেজ ও প্রাণবন্ত লাগবে। নাম্বার 4, রোদে পোড়া দাগ দূর করতে। কাজের জন্য বাইরে তো বেরোতেই হয়। অনেক সময় ভালো সানস্ক্রিন ব্যবহার না করার ফলে ত্বকে পড়ে সূর্যের রশ্মির পোড়া দাগ। এই রোদে পোড়া দাগ দূর করার জন্য বরফ বেশ ভালো একটি উপাদান। 2 থেকে 3 টুকরো বরফ পরিষ্কার পাতলা কাপড়ে পেঁচিয়ে পোড়া স্থানের উপর ঘষে নিন, এতে পোড়া দাগ দ্রুতই মিলে যাবে।
নাম্বার 5, ব্রণের সমস্যার সমাধানে বরফ। যারা ব্রণের সমস্যায় ভুগে থাকেন তারা খুব সহজে ব্রণের প্রকোপ কমাতে পারেন বরফ ব্যবহারে। একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগে 2 থেকে 3টি বরফ টুকরো পেঁচিয়ে নিয়ে ব্যাগটি ব্রণের উপরে ধরে রাখুন 10 মিনিট। এতে ব্রণের লালচে ভাব দূর হবে এবং সহজেই ব্রণ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা নিশ্চয়ই ত্বকের যত্নে বরফের ব্যবহার সম্পর্কে জানাতে পেরেছি। আশা করি আমাদের দেওয়া তথ্যগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনাদের যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।